আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখেন, এই যে খোরমা খেজুর, এই যে দেখেন কি পরিমাণ হয়েছে, দেখছেন? এই যে দেখেন, তো এখানে অনেকগুলি গাছ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। জায়গাটা কত সুন্দর দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এটা পাকি নেই আর কি, এটা এখনো, তার সাইজগুলো অনেক মোটা, অনেক মোটা, সাইজগুলো অনেক বড় বড়। এই যে দেখেন, রসগোল্লা ফেল, মানে খেজুর সত্যি, মানে পাকা খেজুর যে কত স্বাদ, তো যারা খায় নাই তারা আসলে বুঝতে পারবে না যে কত স্বাদ। এখানে আরো অনেকগুলো গাছ আছে, চারি সাইডে কিন্তু শহর, দেখেন চারি সাইডে শহর, শহরের ভিতরেই মনে করেন এত সুন্দর জায়গা। এই যে দেখেন এই গাছটায়, এই যে অনেকগুলো খেজুর দেখছেন, মাশাআল্লাহ। এখানে আরো গাছ আছে, আমি দেখাচ্ছি এক এক করে, সব ভালো লাগবে দেখলি। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এই যে এটা এখনো কাঁচা, এটা এখনো পাকে নাই। এই যে দেখেন চারি সাইডে কিন্তু বিশাল শহর, বিশাল শহর চারি সাইডে। আর এই সাইডে সব খোরমা খেজুরের গাছ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবং সাইডটা দেখেন, এগুলো সব হোটেল, হোটেল। আর এই জায়গাটা দেখেন কত ফাইন করে এখানে গাছগুলো লাগাই রাখছে, খোরমা খেজুর গাছ। তো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, এত দূরে যাই ভিডিও বানাতে, অনেক কষ্ট করি। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সামনে আরও খেজুর আছে, আপনাদেরকে আমি দেখাবো খোরমা খেজুর। তো এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ হয়েছে, দেখছেন? এই যে আরেকটা গাছ, এই গাছেও কিন্তু খেজুর হয়েছে, এই গাছটাও এরকম মানে খেজুর হয়েছে, সব গাছে খেজুর আছে, প্রচুর খেজুর আছে গাছে, দেখছেন? এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ খেজুর হয়েছে। ওই যে গাছে, এ গাছেও হয়েছে প্রচুর খেজুর। ও একটা গাছ, এটা মানে পেকিয়ে লাল হয়ে গেছে, দেখি একটু কি অবস্থা। এই যে দেখেন,